যেটা নিয়ে আপনাকে চিনহে বা জানে এক নামে, সে জিনিসটা আপনার কেমন আছে? জিসিপি ইঞ্জিন এখানে আসলে তো পুরো আপনার জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে।
কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, প্রস্তুত লিছেন কাড়াটার বা কিরকম খেলা হতে পারে?
প্রস্তুতি এখন মানে খোলাখুলি টাইমে নেই, ওই বাঁধায় ওই যা পুয়াল জল খাচ্ছে আর কি।
আচ্ছা, আপনার কাড়াটা আছে তো কোনো জায়গাতে কোনো মোটামুটি হার নেই কাড়াটা?
না, এখনো হাত নেই।
হার নেই কাড়া। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই হাড়াশালডি গ্রাম। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, আপনাদের সকলের অতি পরিচিত তথা পুরুলিয়া জেলার সুনামধন্যকারী কাড়ার রসিক আর আমাদের এই বলরামপুর থানার ব্লক কমিটির যিনি আছে তার মেন সদস্য সভাপতি আছে সেই মালিক। তো ওনার কাড়ার লড়াই হচ্ছে। তো সরাসরি আমি জেনে নিব লড়াইটা গ্রামে হচ্ছে কি বাহারে হচ্ছে, বিস্তারিত আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দর্শক বা পাবলিক যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন বা যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে আপনাদের সকলের অতি পরিচিত কাড়ার মালিক, আমি তার কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সে কম বেশি আপনাকে সকলেই চিনেন, যারা নতুন দেখছে তার উদ্দেশ্যে একবার একটু নাম পরিচয়টা বলো সর্বপ্রথম।
হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো যেটা নিয়ে আপনাকে চিনহে বা জানে এক নামে, সে জিনিসটা আপনার কেমন আছে? জিসিপি ইঞ্জিন
এখন মোটামুটি তেমন একটা নাই, ওর এখন যতন নাই, ওই বাঁধা আছে।
ওর এখন যতন নাই। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে এখন না?
হুম, হ্যাঁ মোটামুটি আছে, এমন একটা নাই।
আচ্ছা, তাহলে এখন বর্তমান আপনার ঘরে কাড়া কটা আছে?
এখন আপাতত ঘরে তিনটে আছে, আর বাহারে দুটো।
হ্যাঁ, তিন। হ্যাঁ,
ঘরে তিনটে, বাহারে দুটো, পাঁচটা।
আচ্ছা, ঘরে তিনটে কাড়া আছে আর বাহারে দুটো আছে, টোটাল পাঁচটা আপনার নিজের।
হুম হুম হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার কাড়ার শুনছি লড়াই হচ্ছে।
হ্যাঁ, ছোটটা জ্বর হয়েছে।
আচ্ছা, ছোটটা জোড়া হয়েছে, ওটা বাহারে পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হুম, কনফার্ম।
ওটা কোথাকার কোন কাড়া মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
স্বপন সিং নছি বেড়ার আসরে 6 নম্বরের সাথে।
আচ্ছা, স্বপন সিং নয়ছি বেড়া।
নছি বেড়া, যে গত বছর লেগে লাগাইছিলি ওই আসরে
আচ্ছা আচ্ছা আচ্ছা। গত বছর যে আপনার এক, হ্যাঁ জিসিপি 1 নম্বর কাড়াটা লাগা হয়েছিল, যেটা ওই স্বপন সিং এর সঙ্গে, সেই মালিকের সাথেই।
জিসিবিটা লেগে লাগাইছিলি আর। হুম হুম হ্যাঁ, মানে ওই আসরে ওঠে
তো ওটাই ওই আসরেই বটে, মানে ও মালিকের কাড়াটা লই।
না, অন্য কাড়া উঠে যায়।
আচ্ছা, অন্য কাড়া বটে, মানে ওনার আসরেই, স্বপন সিং এর আসরেই।
হুম হুম
আচ্ছা, তাহলে ওইখানে আপনার 1 নম্বর কাড়াটা লই, এটা কোন ছোটটা?
ছোটটা, ছোটটা। হুম,
আচ্ছা, ছোটটা কেমন কি রেজাল্ট আছে একটু দর্শককে বললে ভালো হতো, বা কতদিন ধরে আছে?
ছোটটা তোমার রেজাল্ট আছে, গত বছর বাহারে গ্রামে উঠলো একবার, আর বাহারে তিনবার।
হুম, আচ্ছা আচ্ছা, গ্রামে একবার আর বাইরে তিনবার।
তিনবার। মানে
ওইটা যেটা ওই যে কাড়াটা ওই আমাদের ওই সম্পাদক সুবল বাবুর আসর থেকে প্রায় জানে কাড়া ওইটা বটে।
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটা ওইখানে সুবোধ বাবুর আসর থেকে বসলো।
হ্যাঁ
তারপরে তোমার বানতড়িয়া থেকে, গোকুলনগর থেকে তিনটা, গ্রামে একবার চারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বছর একবার গ্রামে 21,000 ছিল।
হুম।
আর এবারে 21,000 গ্রামে ছিল, আর বাহারেও 21,000-এ জড় হয়েছে।
আচ্ছা, ওই নচিবেড়া আসর 21,000ই প্রাইজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা ক নম্বরে জোড়াটা হয়েছে?
ওটা 6 নম্বর।
আচ্ছা, 6 নম্বরে। আপনার কাড়া জোড়া জোড়া হয়ে যাচ্ছে, তো তা কিরকম কিরকম প্রস্তুত লিছেন কাড়াটার বা কিরকম খেলা হতে পারে?
হুম। প্রস্তুতি এখন মানে খোলাখুলি টাইমে নেয়, ওই বাঁধায় ওই যা পুয়াল জল খাচ্ছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। ওই বাঁধা আছে, বাঁধা বোয়াল জল খাচ্ছে।
হুম।
আচ্ছা। না, এখন সেই ওটা এখন আপনার কাড়াটা আছে তো কোনো জায়গাতে কোনো মোটামুটি হার নেই কি কাড়াটা?
না, এখনো হাত নেই।
হার নেই কি? আর কাড়াটার বয়স কিরকম আছে?
এই 6 দাঁত আছে।
এই 6 দাঁত আছে, 6 দাঁতের মধ্যে চারবার জয়ী আছে না?
হুম। হুম, চারবার, মানে গত বছর চারবার।
হ্যাঁ, গত বছর চারবার, আর এই বছর একবার গ্রামেরটাই।
গত বছরই চারবার, একবার গ্রামে। হ্যাঁ, আর এখনো মোটামুটি 12-13 জায়গায় আধার কার্ড দেওয়া হয়েছিল, কোথায় পায়নি, কোথায় জল পাওয়াচ্ছে আর কি।
হুম। আচ্ছা, তাহলে এখন যে কমিটি আপনাকে ওইখানে জোড়াতে দিন দিল, ওইখানে কমিটিকে এখন কি বলতেছেন এখন?
ওইটাই স্বপনদাকে বা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকে জোড়া দেওয়ার জন্য।
হ্যাঁ, মাথা দিলে যাই হোক যতটুকু লড়াই দেখাবে, যে পালায়নি মাথা দেওয়া দরকার আর কি।
আচ্ছা, তা আচ্ছা, না আপনার তো এখন সেই নিজের কাড়া, আপনি এখন নিজে মোটামুটি এখন তৈরি এখন নিজেই করছেন, আপনার ঘরেই বাঁধা আছে, তখন নিজের তা পার্সোনাল মোটামুটি কিরকম লড়াই হতে পারে এখন?
হ্যাঁ হ্যাঁ, লড়াই আশা করি মাথা দিলে লড়াই দেখাবে কি।
লড়াই দেখাবে।
হুম।
ইয়ার পূর্বে তো একটা ভিডিও বলেছিল, তার মানে 2-4 মিনিটে আপনার কাড়াই ফয়সলা করে দেবে,
হ্যাঁ, গত বছর 2-4 মিনিট, অত কিনো নাই, 2 মিনিট 3 মিনিট ওই মিনিট ফয়সলা হয়ে যায়।
ওইলে প্রায় ঝিকনে আনা হয়েছিল না, সেটাও বাহার থেকেই বুঝলেন।
হ্যাঁ, বাহার থেকে উঠলাম।
তাহলে এবারে তার মানে গত বছরের তুলনায় এই বছর কেমন হবে?
এবছর তো আশা করি গত বছর হলে ভালো হওয়া দরকার।
ভালো হবে তো, আগের বছর থেকে এই বছর একটু কাড়াটাও হয়েছে, তো মোটামুটি সেই হিসাবে ভালোই হবে কি?
হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন ওইখানে হয় কমিটি, তখন যারা এখন লড়াই দর্শক লড়াই দেখতে যাবে তার উদ্দেশ্যে দু কথা বলো।
ওইটাই যে যাই হোক লড়াই স্বপনদার আসর অবশ্য লড়াই ভালোই হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, আর জোড়া গুলো ভালো ভালোই বটে আর কি, লড়াই দেখাবে। আর দেখার প্লেস, মাঠটা দেখার প্লেস দারুন।
আচ্ছা, দর্শক আপনারা ওইখানে নয়সিবেড়া যাবেন লড়াই দেখতে, আমার ভালোভাবে লড়াই দেখে সুস্থভাবে বাড়ি ফিরবেন
হুম।
মেলা দেখে। আর ওইখানে লড়াইয়ের দিনটা কবে বটে একটু দর্শককে বলো।
8ই মাঘ।
8ই মাঘ, তাহলে তো আর বিশেষ দিন নাই প্রায় 8ই মাঘ।
হুম। না,
আর আপনার কাড়াটা জোড়া হয়েছে 6 নম্বরে, তাহলে আপনার কাড়া এখানে গ্যারেন্টি পৌঁছাচ্ছে।
6 নম্বরে পৌঁছবে।
আচ্ছা, আর যে বাদ বাকি কাড়া গিলে আছে, বাদ বাকি 5টার মধ্যে একটা হয়েছে, আর বাদ বাকি 4টার সব গিলার খবর মানে
5টা না, তোমার 13টা মনে হয়েছে, 13টা কাড়ার লড়াই হয়।
না না, ওইখানে আপনার যে নিজের এখন 5টা কাড়ার এটা হয়েছে, বাদ বাকি কাড়া গিলার ওগুলার কোনো দিকে আধার ফাধার দিয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এখনো নাই, না না না, ওগুলা দিয়ে নেই।
আচ্ছা, জিসিপি ইঞ্জিনের ওটার দর্শক কবে লড়াই দেখতে পাবে?
দেখা যাক, হ্যাঁ।
এটা সময় বলবে কি? আচ্ছা, তাহলে এখন উলা বাদ বাকি গুলা ইয়ে নাই, এটা জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা লড়াই পায়রার বাদে দেখা যাক।
দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা আমি জানতে চাইছি, একটা এর পূর্বে আপনি একটা ভিডিও বলেছিলেন, মানে আপনার এই মাঘ মাস দিকে গ্রামে একটা মেলার হওয়ার টার্গেট ছিল, সে মেলাটা?
না, ওখানে ব্যাপারটা হচ্ছে যদি ইহা জোর না হতো মানহাড়াই, তাহলে হ্যাঁ, তাহলে হতো কি, তো ওথা হলো, যাই হোক যতটুকু হলো, আর দেখা যাক কোনো দিকে যদি হয়তো।
হ্যাঁ, ওখানে তো আপনার বড় দিয়েছিল। হুম। আচ্ছা, দেখা যাক।
হ্যাঁ।
তাহলে গ্রামের মেলাটা যে মাঘ মাসে বলা হয়েছিল ওটা তাহলে হবে না?
না না না, মাঘ মাসে হবে না না।
তাহলে সেই ঘুরে বছর যেটা আপনার যেটা বাৎসরিক মেলার মতন আছে যে দোসরা আশ্বিন, ওই মেলাটা হবে কি?
হ্যাঁ, ওইটা হবে।
আচ্ছা, এই বছর তাহলে জিসিপি ইঞ্জিনে কেমন জোড়া নেবে ওটা মেলার গ্রামের?
আমার ওপেন চ্যালেঞ্জই থাকে আর দর্শকে জড় করে।
ওপেন চ্যালেঞ্জ, দর্শকে জড় করে। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে দর্শক, এই হারাধন বাবু খুব সুন্দর বক্তব্য রাখলেন। তো আমার বিশেষ ভিডিওটা লম্বা নাই করে যে হারাধন বাবুর কাড়াটা বাহারে জোড়া কনফার্ম হওয়ার বাদে কিরকম উনি প্রস্তুতি করছে আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এই সরাসরি এই হারাধন বাবুর আমি কাড়ার ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
যদি খোপা চলছে লাগাই কাজ, যদি ভুরু লাগাই কত ছেলে পাগো, যদি খোপা চলছে লাগাই কাজ, যদি ভুরু লাগাই কত ছেলে পাগো। সবাই বলে ভালোবাসি, আমি করি না তার সেনারূপতি, আমি করি না তার সেনারূপতি, আমি করি না তার সেনারূপতি, আমি করি না তার সেনারূপতি। না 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 না। প্রেম জেগেছে আমার মনে, বলি না না।